আমবাড়ী বেলাকোবার রাজ্য সড়কে একটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সুদামগঞ্জে। জানা গেছে, রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সুদামগঞ্জ এলাকায় আমবাড়ী বেলাকোবার রাজ্য সড়কের পাশে দীর্ঘদিন হলেও একটি বস্তাবন্দি অবস্থায় কিছু পড়েছিল। শুক্রবার এলাকার এক মহিলা রাস্তার ধারে শাক কুড়োতে গিয়ে পচা গন্ধ পায়। সাথে একটি লাঠি দিয়ে বস্তাটি খুলতেই বেরিয়ে আসে এক ব্যক্তির পচা গলা দেহ। জুতো ও প্যান্টের সাথে বেল্ট দেখা যাওয়ায় সকলের সন্দেহ কোনো পুরুষ ব্যক্তির দেহ। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় এলাকায়। খবর দেওয়া হয় ভোরের আলো থানার পুলিশকে। খবর পেয়ে ছুটে আসে ভোরের আলো থানার পুলিশ। দেহ উদ্ধার করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় অসিত মহন্ত সত্যলাল রায় জানান, এলাকার এক মহিলা শাক কুড়োতে এসে দেখতে পায় দেহ। অথচ দীর্ঘদিন হলো এই বস্তাটি নজরে সকলের পড়লেও জানা ছিল না এর মধ্যে দেহ লুকিয়ে রয়েছে। এ বিষয়ে ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত বলেন, ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করা হয়েছে। নির্দিষ্ট ধারায় মামলার রুজু করা হয়েছে। দেহ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে দেহ দীর্ঘদিন আগেই বলে পচন ধরেছে বলে কিছু বোঝা যাচ্ছে না। শনিবার ময়নাতদন্তের জন্য মেডিকেলে পাঠানো হবে। কি করে এলো ওই মৃতদেহ তা নিয়ে রহস্য দানা বেঁধেছে এলাকায়।
শাক শাক কাটে তো কচু শাক, ওই বউটাই দেখছে, পাটা দেখছে, বেল টেল আছে, এখন গন্ধ বাইরে হচ্ছে, এখন তো সব লোক আসে এখানে। পুলিশ আসলো, পুলিশ এসে একটু লাঠি দিয়ে দেখলো পায়ের মতন দেখা যাচ্ছে, তো মানুষে ভাবছে সবাই।
এই
এটা এক দেড় মাস ধরে আছে এখানে।
মানে বস্তা।
এই জানে ব্রয়লার টয়লার ফেলে তো রাস্তায়, ওই জন্য আর নজর দেয়নি কেউ।
আচ্ছা, তা আজকে হঠাৎ কখন নজর?
আজকে এই মোটামুটি দেড় দেড়টার আগে ওই শাক কাটতে আসছে, ওই ওই দেশ বলে, হ্যাঁ শাক টাক কাটে বেচে ওই গরিব লোকেরা।
আচ্ছা, সে বস্তা খুললে
বস্তা বস্তা খোলাই ছিল, মানে কুকুরে হয়তো পাটা বাইর করে ফেলছে।
কি নাকি
এটা বাইরের হবে, এটা লোকাল আমাদের না, এটা ফেলে দিয়েই গেছে।
মানে করে ফেলছে?
হ্যাঁ, খুন টুন করে এখান থেকে প্যাকিং করে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, আসে পুলিশ চলে আসছে, পুলিশ জানে।
কি নাম আপনার?
অসিত মহন্ত।
ইয়ে মানে শাক তরকারি ইয়ে করে তো, কচু যেটা ঢেকিয়া টেকিয়া নুড়ে ওই বলে দেখছিল, ওই দেখছিল। তো এখন আমিও আসলাম, পরে আছে তো আলা কি একটা লাশ দেখা যাচ্ছে সাদা বস্তা। ওইটা লোক শুনেছে বলে যে বস্তা পড়ে আছে, গন্ধ খুব। ওই পুলিশে কল কল করেছে প্রশাসন, তারপর আসিছে, আসিয়া দেখাচ্ছে যে এটা তো ঠিক মানুষের লাশ। এই তারপরে আর কি আসিয়া ওঠায় না, ওটা আমি কমা পারবো না, মহতো আসিয়া দেখলু না, গন্ধতে যাওয়া যায় না, আমার তো হাট যাচ্ছি না,
জায়গার নাম কি আছে এটা?
মাঝামাঝি সুদম গজার দেবেন্দ্রপুর মাঝামাঝি সত্যল।
তোমার নাম?